আপনি কি সাধারণ জ্ঞানের ভৌগোলিক নাম ও উপনাম ভুলে যাচ্ছেন? তাহলে সাধারণ জ্ঞানের এই ভিডিওটি শুধু আপনার জন্য। পুরাতন নাম ও ভৌগোলিক উপনাম। কুষ্টিয়ার পুরাতন নাম নদিয়া, ফেনীর পুরাতন নাম শমশেরনগর, যশোরের পুরাতন নাম খলিফাতাবাদ, সিলেটের পুরাতন নাম জালালাবাদ ও শ্রীহট্ট, ময়মনসিংহের পুরাতন নাম নাসিরাবাদ, ভোলার পুরাতন নাম দক্ষিণ শাহবাজপুর, রাজশাহীর পুরাতন নাম রামপুর বোয়ালিয়া, আসাদ গেটের পুরাতন নাম আইয়ুব গেট, বাংলা একাডেমির মূল ভবনের পুরাতন নাম বর্ধমান হাউস, নিঝুম দ্বীপের পুরাতন নাম বাউলারচর, বাংলাদেশের প্রবেশদ্বার চট্টগ্রাম, বারো আউলিয়ার দেশ চট্টগ্রাম, বাংলাদেশের কুয়েত সিটি খুলনা, বাংলাদেশের শস্য ভাণ্ডার ও বাংলার ভেনিস বরিশাল, উত্তরবঙ্গের প্রবেশদ্বার বগুড়া, প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ, হিমালয়ের কন্যা পঞ্চগড়, সাগরকন্যা কুয়াকাটা।